আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সেন্ট বা বডি স্প্রে ব্যবহারের আগে এই ভিডিওটি একবার হলেও আপনার জানা থাকা প্রয়োজন। হ্যাঁ, বর্তমানে আমরা সবাই বাইরে বা অফিস আদালতে বের হওয়ার সময় বডি স্প্রে বা সেন্ট ব্যবহার করে থাকি। বডি স্প্রে বা সেন্ট ছাড়া পুরোপুরি রেডি হওয়া যেন ইনকমপ্লিট থেকে যায়। মূলত বর্তমানে বাজারে যেসব সেন্ট বা বডি স্প্রে পাওয়া যায় তার সকলগুলোতেই মূলত অ্যালকোহল থাকে। অ্যালকোহল ছাড়া প্রস্তুত করা এইসব বডি স্প্রে বা সেন্ট অনেকটা দুষ্কর। আর এই বিষয়ে ইসলামের বিধান রয়েছে। ইসলামের বিধান হলো যেসব অ্যালকোহল আঙ্গুর, খেজুর অথবা কিশমিশ থেকে তৈরি সেসব অ্যালকোহল সম্পূর্ণরূপে হারাম। হ্যাঁ, এ ধরনের অ্যালকোহল মেশানো সুগন্ধি ব্যবহার করা যাবে না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেশা সৃষ্টিকারী প্রত্যেকটি বস্তুই হারাম। বুখারী চার হাজার তিনশো তেতাল্লিশ। এই তিন বস্তু ছাড়া অন্য উপাদান থেকে যেসব অ্যালকোহল তৈরি করা হয়, যেমন এখনকার সেন্ট বা বডি স্প্রেগুলোতে সাধারণত আঙ্গুর, খেজুর বা কিশমিশ থেকে প্রস্তুতকৃত অ্যালকোহল থাকে না, বরং বিভিন্ন শস্যদানা, গাছপালার ছাল, মধুশস্য, যব, আনারসের রস, গন্ধক ও সালফেট, অন্যান্য রাসায়নিক উপাদান ইত্যাদি থেকে প্রস্তুতকৃত অ্যালকোহল মেশানো হয়। তো প্রত্যেক মুসলমান হিসাবে আমাদের সেন্ট বা বডি স্প্রে ব্যবহার করার আগে অবশ্যই উপাদানগুলো যাচাই করে নিতে হবে যে এখানে হারাম জাতীয় জিনিস রয়েছে নাকি হালাল জাতীয় জিনিস রয়েছে। হালাল জাতীয় জিনিসের মধ্যে রয়েছে কি? শস্যদানা, যব, আনারসের রস, গন্ধক, সালফেট, গাছপালার ছাল ইত্যাদি। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অবশ্যই এখানে আরেকটি কথা বলা বাহুল্য, সেটি হচ্ছে বডি স্প্রেগুলোতে সামান্য পরিমাণে পরিশোধিত অ্যালকোহল ব্যবহার করা হয় এবং তা কিন্তু আমাদের শরীরের অভ্যন্তরে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করে না, তাই এগুলো ব্যবহারে আপত্তি নেই, তবে এরূপ সেন্ট পরিত্যাগ করাই উত্তম। যাই হোক, এ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন আপনার কি অনুভূতি অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন বোন হিসাবে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Don't forget to subscribe my channel and like, comment, share, and please don't skip my video and watch it till the end.